শিকারি পায়রার পক্ষ থেকে আজ কয়েকটা নিচে খেলা পায়রা দেখাবো, যাকে তল গরম বলে চেনে মানুষ। ছেল আছে মালগুলো। প্রথমে এই কালোটা দেখাচ্ছি। এবার কোনটা দেখাবো, অন্য একটা কালো দেখাই। এগুলো সব একদম বাচ্চা, দেখবেন আগে। এবার লালটাকে দেখাই। ডানা কাটা আছে, খুব সরকির টান। এবার এইগুলো দেখাচ্ছি। এবার অন্য একটা জোড়াটা দেখাচ্ছি। এ দুটো জোড়া, দুটোই তল গরম। ওই একটা আর এই একটা। এবং এই কালোটা দেখবেন, একটা ডানা সাদা আছে, একটা পালক। এবার সাদাগুলো দেখাচ্ছি। ডানা কাটা আছে, ভালো দাঁড়াতে পারলো না। কালোগুলোর নতুন বাচ্চা আছে, ছোট বাচ্চা, কেবল একটা দুটো খেতে শিখেছে। সাদাগুলোর বাচ্চা আছে ছোট, গোলাগুলোর বাচ্চা আছে, সবই খেলাওয়ালা। কারোর দরকার হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।